আরামবাগ নেতাজী মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তুমুল বিক্ষোভ। তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি হুগলির আরামবাগের কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ের ভাইস প্রিন্সিপালের অফিসের বাইরে। কলেজেরই এক মিউজিক বিভাগের অধ্যাপিকার বহিষ্কারের দাবি তারা তোলে। দফায় দফায় ব্যাপক বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদ। উল্লেখ্য, কলেজের এক মিউজিক বিভাগের অধ্যাপিকার বিরুদ্ধে এক ছাত্রীকে হেনস্থা করার অভিযোগ উঠেছিল। যদিও ওই অধ্যাপিকা তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। আরামবাগ শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে শতাধিক ছাত্রছাত্রীরা অবস্থান বিক্ষোভে বসেন। জানা গেছে, কলেজের যে ছাত্রীকে হেনস্থা করা হয়েছিল সেই ছাত্রী লিখিতভাবে জানিয়েছে কলেজ কর্তৃপক্ষকে। পাশাপাশি আরামবাগ থানায় অভিযোগ দায়ের করেছে। এদিন অবস্থান বিক্ষোভটি চলে প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে। যদিও মিউজিক বিভাগের ওই অধ্যাপিকাকে বিক্ষোভ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, বিষয়টি জানা নেই। পরিশেষে এখন দেখার কলেজ কর্তৃপক্ষ অধ্যাপিকার বিরুদ্ধে কী পদক্ষেপ গ্রহণ করেন। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
জব চাই, জব দেন, জব চাই, জব দেন। টিউশনের নাম করে ছাত্র সাধারণ ছাত্রদেরকে ভয় দেখানো হচ্ছে কেন? অভিযুক্ত অধ্যাপিকা জব চাই, জব দেন, জব চাই, জব দেন, জব দেন, জব দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। সাধারণ ছাত্রদের সাথে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ছাত্রদের সাথে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। হয়েছে আমরা কিছুদিন বিগত দু চার দিন আগে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কলেজের একজন অধ্যাপিকা, সম্মানীয় মিউজিক বিভাগের অধ্যাপিকা তনয়া পাল চ্যাটার্জি মহাশয়ের নামে বিভিন্ন এলিগেশন লেগেছে এবং সেটা আমরা আগেও আমরা পেয়েছি। তার জন্য আমরা বিভিন্নভাবে আগের যে প্রিন্সিপাল ছিলেন আমাদের অসীমবাবু, স্বর্গীয় অসীমবাবু ছিলেন, তেনাকে আমরা জানিয়েছিলাম যে মিউজিক বিভাগের এই অধ্যাপিকারা কীভাবে আচরণ করছে ছাত্রদের মধ্যে, টিউশনের নাম করে টিউশনের নাম করে ছাত্রদেরকে চমকানো হচ্ছে, ধমকানো হচ্ছে, ইউনিয়নের নাম করে, আমাদের যারা তৃণমূল ছাত্র পরিষদ করি তাদের নাম করে, আমাদের নাম জড়িয়ে আমাদের নাম জড়িয়ে ছাত্রদের অসম্মান করা হচ্ছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে যে ইউনিয়নের ছেলেদেরকে লেলিয়ে দেবো, তোরা না আমাদের সাথে পড়লে, আমার কথা না শুনলে। তার জন্য আজকের এই অবস্থান মিছিল যে ম্যাডাম কেন আমাদের নাম অপব্যবহার করছে, তৃণমূল ছাত্র পরিষদ কেন দুষছে বা তৃণমূল ছাত্র পরিষদের কোন ছাত্রে তৃণমূল ছাত্র পরিষদকে মানে নাম খারাপ করছে, তার জন্য আমাদের অবস্থান মিছিল এবং ম্যাডামকে অভিযুক্ত অবিলম্বে বহিষ্কার করতে হবে, তার জন্য আমাদের এই ধর্ণা কর্মসূচি।
আগেও আমরা এই ম্যাডামের নিয়েই আমাদের ছাত্র সংসদের নাম নিয়ে অনেকবার অনেক সাধারণ ছাত্রছাত্রীদেরকে ভয় দেখানো হয়েছিল। সেই জন্য আমরা বিগত এক বছর আগে এই ভাইস প্রিন্সিপালই স্যারই ছিলেন, তো ওনার কাছেও আমরা এর আগেও লিখিত আকারে অভিযোগ করেছিলাম যে ছাত্রীদেরকে ধমকেছিল, সেই ছাত্রীরা আমাদের কাছে এসে অভিযোগ করেছিল যে দাদা আপনাদের নাম নিয়ে আমাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। যখন জানাই সেই ছাত্রী, আমরা সঙ্গে সঙ্গে স্যারকে লিখিত আকারে আমরা জানিয়েছিলাম, কিন্তু সদুত্তর তাকে সাময়িক একটা ব্যবস্থা ভাইস প্রিন্সিপাল নিয়েছিল। কিন্তু তারপরে দেখলাম এই দিন চারেক আগে একটা সোশ্যাল মিডিয়া আপনাদের মিডিয়ার মাধ্যমে যে এক ছাত্রীকে তার বাড়ির লোক আনতে আসছে, তো বাড়ির লোক আনতে আসার ফলে তাকে টেনে হ্যারাসমেন্ট করছে এবং তার কাছে আমরা বক্তব্য, তার ফ্যামিলির লোকও আমাকে ফোন করেছিল যে তাকেও আমাদের আমাদের ছাত্র সংসদের নাম নিয়ে তাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। যখন আমি জানি তারপরেই আমি সঙ্গে সঙ্গে আমার কলেজের তাদেরকেও বলি যে কলেজে আপনি একটা লিখিত আকারে অভিযোগ করুন। আমরাও আমাদের পক্ষ থেকে, তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ভাইস প্রিন্সিপালকে লিখিত আকারে অভিযোগ জানিয়েছি। কিন্তু অভিযোগ জানানোর পরেও এখনও কোনো সদুত্তর পাইনি যে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে বা সেই ম্যাডাম কেন আমাদের তৃণমূল ছাত্র পরিষদকে কালিমালিপ্ত করার জন্য সেই ব্যবহারগুলো এগুলো নাম বলেছে, তার জন্য কোনো সদুত্তর পাইনি। আজকেও আমরা সকালে এসেছিলাম, আমাকে ভাইস প্রিন্সিপাল প্রথমে ফোন করেছিলেন যে আজকে মিটিং আছে, মিটিং বসা হবে, কিন্তু তারপরেই বলা হচ্ছে যে আমাদের ছাত্র পরিষদকে কোনোভাবে মিটিং বসা বসানো যাবে না। কোনো আমাদের কলেজে প্রেসিডেন্ট কে প্রেসিডেন্ট হয়েছে আমাদের জানারও দরকার নেই আর বোঝারও দরকার না। আমরা আমরা লড়াই করছি ছাত্রছাত্রীদের স্বার্থে, কিন্তু সেই ছাত্রছাত্রীদের স্বার্থে লড়াই করার জন্য আমাদের নামটাকেই ব্লেম করে কিসের জন্য ওই ছাত্রছাত্রীদের মনে ভয়ভীতি জোগানো হচ্ছে, আমরা সেইটার জন্য জবাব চেয়েছি। এবং ওই ম্যাডাম এর আগেও অনেক কাল অনেক কিছু নোংরাপনা ছাত্রছাত্রীদের সঙ্গে করেছে। যারা ওর কাছে পড়াশোনা করবে তাদের ক্ষেত্রে স্পেশাল ট্রিটমেন্ট, যারা করবে না তাদের আলাদা ট্রিটমেন্ট।
ছাত্রছাত্রীরা তারা বলছেন যে এ, বিভিন্ন রকম আপনি এ, কার্যকলাপের সাথে যুক্ত এবং বহিষ্কারের দাবি তুলছেন, কি বলবেন?
হ্যাঁ, আমি এখানে পর্যন্ত সেরকম কোনো উপযুক্ত ইয়ে পাইনি। এখন দেখা যাক কী হয়।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।